গুড ইভিনিং আপনারা দেখছেন দ্য বিগ স্টোরি সারা বাংলা জুড়ে এখন একটাই প্রশ্ন এসআইআর এই তিন অক্ষরে আতঙ্ক ছড়াচ্ছে তাই কি এই তিন অক্ষরের আতঙ্কেই কি আজ বস্তির পর বস্তি খালি হয়ে যাচ্ছে যে পরিচয় এতদিন গোপন ছিল তা কি হঠাৎ করেই সামনে চলে আসছে আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে যাব যেখানে চোখ রাখলেই চোখে পড়ছে তালাবন্ধ ঘরের শাড়ি ভাঙাচোরা সরঞ্জাম আর গা ঢাকা দেওয়া মানুষদের আতঙ্ক আমাদের আজকের মূল ফোকাস হাই হাইটেক সিটি নিউ টাউনের কেন্দ্রবিন্দু নিউ টাউনে বাসিন্দারা এবং সবচেয়ে বড় কথা যদি তারা চলেই যান তবে কারা চাপ সৃষ্টি করছে সাংবাদিকদের ওপর এই কথা আজ বলতে বাধ্য হচ্ছি কারণ নিউ টাউনে খবর সংগ্রহ করতে গিয়ে খ্যালকাটা নিউজ আমাদের প্রতিনিধিরা তারাই চাপের সামনে পড়লেন শুধু চাপ নয় হুমকি এলো এলাকায় ঢুকলে বিপদ হবে এমন হুমকি দিলেন এখানকার মানুষজন যারা আবার নিজেরাই বলছেন নিজেদের মুখে স্বীকার করছেন তারা বাংলাদেশি বাংলাদেশিদের দাদাগিরিতে কি তাহলে কলকাতার প্রাণ উষ্ঠাগত এই প্রশ্ন আজ তুলছি গণতান্ত্রিকভাবে তুলছি নিউ টাউনের ইকো পার্ক সংলগ্ন সেই বস্তির ছবিগুলো একবার দেখুন বহু ঘর সারি সারি দিয়ে রাখা যে ঘরগুলো ফাঁকা যে ঘরগুলোতে আগে নাকি থাকতেন বাংলাদেশিরা এই বস্তির বাকি বাসিন্দারাই বলছেন এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে এক এক করে সবাই পালাচ্ছে কেউ তালা মেরে পালাচ্ছে কেউ ঘর খোলা রেখে ভেতরে সংসারের খুঁটিনাটি এখনও ফেলে রেখে পালিয়ে গেছে একটি ঘোষণা আর তার জোরে রাতারাতি চল্লিশ থেকে পঞ্চাশটা পরিবার উধাও এটা কি আদৌ স্বাভাবিক আর যখনই আমরা এই উধাও হয়ে যাওয়া মানুষগুলোকে নিয়ে সবর করতে যাচ্ছি তখনই শুরু হচ্ছে এক অন্য নাটক সেই নাটক তো আপনাদের দেখাবো কিন্তু তার আগে কারা উধাও হচ্ছে এই মানুষ যারা উধাও হলেন তারাই বা কারা সেখানকার সাধারণ মানুষ কি বলছে দেখুন এখানেও এখানেও নাকি ছিল বাংলাদেশের লোক চলে গেছে আচ্ছা কার কাছ দিয়ে ভাড়া নিয়েছেন এই সামনে নাম মনে নেই আমাদের কোম্পানি থেকে ভাড়া করে দিয়েছে ঠিকাদার এই সামনে দোকান আছে একটা বড় দোকান মুদিখানা ওই দোকানওয়ালা বাড়িটা মালিক ঘর মালিক আচ্ছা হ্যাঁ অনেক লোকজন চলে গেছে না কিছু কিছুটা হয়তো থাকলেও থাকতে হলে জানি না আমরা সঠিক কিন্তু এখানে যা দেখছি তো সব তো এখন ঘট পর সব বন্ধ আজকে ধরুন দু তিন মাস এই পনেরো ষোলো ঘর থাকতো তারা কোথায় সব বাংলাদেশে পালিয়ে গেছে কখন পালিয়েছে আর যে কেউ হয়তো মাস দেড়ে গেছে কেউ হয়তো কুড়ি বাইশ দিন গেছে আর কেউ হয়তো তোমার কি হলে মাস তিনেক আগে চলে গেছে আচ্ছা তারা কতদিন ধরে কেউ ছ বছর কে পাঁচ বছর কেউ তিন বছর কেউ হয়তো দেড় বছর জিনিসপত্র রেখে চলে গেছে হ্যাঁ কেউ জিনিসপত্র কেউ কেউ বিক্রি করে দিচ্ছে কেউ কেউ তোমার রেখে চলে গেছে স্থানীয় মানুষজন এলাকার মানুষজনই বলছেন এরা হয়তো বাংলাদেশি থাকতো পালিয়ে গেছে কেউ জিনিসপত্র বিক্রি করে পালিয়েছে কেউ এমনি এমনি পালিয়ে দিয়েছে এবং সেই ছবি আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছে আর যখনই আমরা এই উধাও হয়ে যাওয়া মানুষগুলোকে নিয়ে খবর করতে গেছি তখনই শুরু হলো আর এক নাটক আসল নাটক ক্যামেরার দিকে তেড়ে এলো একদল মানুষ সরাসরি হুমকি এলাকায় খবর করলে বিপদ হয়ে যাবে কেন এই ভয় কি এমন লুকোনে রয়েছে নিউটাউনের এই বস্তির গভীরে

वितरण धोखाव कैमरा वितरण धोखाव वितरण धोखाव ना कैमरा का भांग भी भांग भी हाँ धोखा वितरण रखो कैमरा का वितरण रखो कुछ ना कैमरा है बेहतर रखो कट करे धोखा तो अभी दे रहे हैं वितरण वितरण कहाँ पर प्लीज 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 कैमरा वितरण

আমাদের সহকর্মী আমাদের প্রতিনিধিকে প্রশ্ন করছে আপনি কি ভারতীয় আপনি কি বাংলাদেশি নয় আমাদের প্রশ্ন এত ভয় কিসের ক্যালকাটা নিউজকে সিএনকে এত ভয় কিসের তিরিশ বছর ধরে নির্ভীক সাংবাদিকতা করে সিএন এর প্রতিনিধিরা তিরিশ বছর ধরে বাংলায় বাংলার মানুষের স্বার্থে সাংবাদিকতা করে তাদের ওপরে এত ছুটপাত কেন আমাদের প্রতিনিধি রেশমি দাস ও আমাদের চিত্র সাংবাদিক সমীরন হালদারকে প্রথমে ছবি করতে বাধা দেওয়া হয় তারপর জোর করে বন্ধ করে দেওয়া হয় তাদের ক্যামেরা হুমকি দেওয়া হয় সাংবাদিক বলে কি লাঠ হয়ে গেছেন এই ঔদ্ধত্বের উৎস কোথায় দেখুন দেখুন ভালো করে দেখুন কি ভাষায় হুমকি দেখুন এই লোকটাই শুনুন ক্যামেরা ঘুরাতে বলছি আমি ক্যামেরা ঘুরিয়ে দিন কেমন আপনি শুনুন একটা কথা বলবো ষাট হাজার পরিবার যারা খেতে পায় না তুমি সুন্দরবনের দিকে আমাজন চিকিনি কীভাবে অন্য ভাষা বেরিয়ে যাবে আবার আবার ক্যামেরাটা ঢোকাও আরে ক্যামেরা কি এদিকে আবার এই লোকটা আবার বলছেন এলাকায় ঢুকবেন না এলাকায় ঢুকলে নাকি বিপদ হবে দেখুন ভিতরে

এই ঔদ্ধত্বের উৎস ঠিক কোথায় এটাই আমাদের প্রশ্ন সাংবাদিক বলে কি লাঠ হয়ে গেছেন ক্যামেরা বন্ধ করে দিন এলাকায় ঢুকলে বিপদ হয়ে যাবে একজন সাংবাদিককে এই প্রশ্ন করার ঔদ্ধত্ব এর উৎসটা ঠিক কোথায় স্পষ্টতই বোঝা যাচ্ছে এসআইআর আবহে একটি বিশেষ কারণে এরা আতঙ্কিত এখানকার বাসিন্দারাই বলছেন বাংলাদেশিরা থাকতেন এই বস্তিতে এবং এসআইআর ঘোষণার পর থেকেই তারা ফিরতে শুরু করেছেন কিন্তু চোরা জ্বলে যাচ্ছেন তারা কি সত্যি রূপ প্রবেশকারী এলাকার মানুষই বলছিল সিএনকে এত ভয় পাওয়ার কারণ কি তারা কি লুকোতে চাইছেন এই কথা আমাদের নয় এ কথা এখানকার এলাকার মানুষদের আর একবার শুনুন যারা তেড়ে আসেননি যারা ক্যামেরার সামনে বললেন সত্যিটা তাদের ভার্সনটাও শুনুন কেননা এখানেও নাকি ছিল বাংলাদেশের লোক চলে গেছে আচ্ছা ওই কার কাছ থেকে ভাড়া নিয়েছেন এই সামনে নাম মনে নেই আমাদের কোম্পানি থেকে ভাড়া করে দিয়েছে ঠিকাদার আচ্ছা এই সামনে দোকান আছে একটা বড় দোকান মুদিখানা হ্যাঁ ওই দোকানেরা বাড়িটা মালিক ঘর মালিক আচ্ছা হ্যাঁ অনেক লোকজন চলে গেছে গানা কিছু কিছুটা হয়তো থাকলো থাকতোরা জানি না আমরা সঠিক কিন্তু এখানে যা দেখছি তো সব এখন গড় পর সব বন্ধ আজকে ধরুন 2-3 মাস এই 15 16 ঘর থাকতো তারা কোথায় সব বাংলাদেশী পালিয়ে গেছে কখন পালিয়ে যায় আজ কেউ હતો মাছ ধরে গেছে কেউ હતો

তারা নিজেদের বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন যদি তারা নিজেদের বাংলাদেশি বলেই মনে করেন তবে কেন তারা এদেশের সংবাদ মাধ্যমকে ভয় দেখাচ্ছেন আর কেনই বা তারা দাবি করছেন কোটান কোট বলছি এসআইআর কেন হবে আবার শুনুন যারা নিজেদেরকে বাংলাদেশি বলে দাবি করছেন এবং সরাসরি প্রশ্ন তুলছেন এস এসআইআর প্রক্রিয়া কেন হবে দেখুন

ভাবুন অবস্থা নিউ টাউনের রিকো পার্কের ছ নম্বর গেট সংলগ্ন ঘূর্ণি এলাকার পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল আমাদের প্রতিনিধিদের ঘিরে ধরে চলে হুমকি এরপর আমাদের গাড়িকে ধাওয়া করা হয় পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে তারা আমাদের প্রতিনিধিদের কাছে এ দেশের নাগরিক কিনা তার প্রমাণ দেখতে চান ভাবুন একজন সাংবাদিক যখন দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন তখন তাকেই বলা হচ্ছে তার নাগরিকত্বর প্রমাণ দিতে কার কে প্রশ্ন করছেন এমন একজন প্রশ্ন করছেন যিনি নিজেই আবার ক্যামেরার সামনে বলছেন তিনি নাকি বাংলাদেশ একই সাথে সেখানকার একজন বাসিন্দা স্পষ্ট বলছেন আমি বাংলাদেশি আমরা বাংলাদেশি এদেশেই থাকব আরেকজন হুমকি দিচ্ছেন এখানে আসবেন না দ্বিতীয় দিন আসলে বিপদ আছে এই পরিস্থিতি কি শুধু নিউ টাউনে নাকি এই আতঙ্ক এখন ছড়িয়ে পড়েছে গোটা দক্ষিণবঙ্গে আমরা দেখেছি শুধু নিউটাউন নয় অন্যান্য অঞ্চলের বস্তিগুলো থেকেও বাংলাদেশিরা চলে যাচ্ছে এই এক্সুডাস বা জনপ্রস্থাহন গণপ্রস্থাহন কি তবে একটি বৃহত্তর প্যাটার্নের অংশ দেখুন হুগলির ডানকুনি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের গোবরা স্টেশনের পাশের বস্তি ছবিগুলো দেখাবো দেখুন এই হলো সেই বস্তি কালো প্লাস্টিক আর বাঁশ দিয়ে তৈরি ঘর যেখানে প্রায় চল্লিশটির ওপর পরিবারের বসবাস স্থানীয়দের দাবি এখানেও নাকি পাঁচজন বাংলাদেশি থাকতেন কিন্তু এসআইআর শুরু হতেই তারাও উধাও একইভাবে বরানগর রোড রেলওয়ে স্টেশন সংলগ্ন বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের পাশে গজিয়ে ওঠা ব্যাঙের ছাতার মতো বস্তি বরানগর মিউনিসিপ্যালিটি এলাকার এই বস্তির বাসিন্দারাও বলছেন পঞ্চাশ ষাট ঘর বাংলাদেশি বসবাস করত। গত সপ্তাহ থেকে তারা নাকি চলে যেতে শুরু করেছে বেশিরভাগ ঘর তালা বন্ধ কিন্তু ঘরে হলো ছড়ানো ছেটানো সরঞ্জাম

ওই গেছে সব ঘর ছিল ওটা বিক্রি করে দিয়েছিল পাঁচশো টাকা দিয়ে যাই কিনে নিয়েছে তাই এখন মনে হয় কাঠটা এখন খাওয়া দাওয়া করছে তারা কোথায় থাকতো তারা এই এখানে কিছু একজন থাকতো গোবরা আর বাদবাকি তিনজন থাকতো ঘর বারো ওরা তো দেড় মাস আগে চলে গেছে বলছি যে এই এখনই সময় এসেছে গোবরা মানুষ এখন যে সঠিক যে ভারতবর্ষে যে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে যে দেশকে ভারত বলে দেশটাকে আজাদ করেছে তারাই এই ভারতে থাকুক যারা যা সহজ কথা ওখানকার মানুষই বলছে হিন্দু মুসলমানটা ফ্যাক্টর নয় ফ্যাক্টর হচ্ছে যারা ভারতীয় তারা ভারতে থাকে যারা ভারতীয় নয় তারা অন্যত্র চলে যাক বস্তিগুলো খালি হচ্ছে মানুষ চলে যাচ্ছেন ছবিগুলো দেখতে পাচ্ছি চ্যানেলের ওপর সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর মানুষ চড়াও হচ্ছে ওপেনলি থ্রেট দিচ্ছে চলে যান এখান থেকে নালে বিপদ আছে দ্বিতীয় দিন আসবেন না বিপদ আছে আমাদের গাড়িকে ধাওয়া করা হচ্ছে এগুলো গণতন্ত্র কাদের আশকারায় হচ্ছে যারা হুমকি দিচ্ছেন তারা নিজেরাই বলছেন তারা নাকি বাংলাদেশি তারা বাংলাদেশি হয়ে কীভাবে ভারতীয়দের হুমকি দেয় আমরা নিজেদের বাড়িতে বসে নিজেদের দেশে বসে বাইরের দেশের মানুষের হুমকি শুনব ভাবুন তো একটু ভাবুন ভালো করে ভাবুন কারণ এর আর এক অধ্যায়ও আছে আপনারা যতক্ষণ ভাববেন ততক্ষণ একটা ছোট্ট বিরতি দেব বিরতির পর ফিরে এসে অন্য অধ্যায়টাও শোনাব শুনলে চমকে উঠবে বিএসএফের দক্ষিণবঙ্গ তথ্য রীতিমতো ভয়ঙ্কর বস্তিগুলো খালি হচ্ছে মানুষ চলে যাচ্ছেন কিন্তু এই মানুষগুলো কোথায় যাচ্ছেন আমাদের হাতে রয়েছে দক্ষিণবঙ্গ বিএসএফ এর চাঞ্চল্যকর তথ্য গত এক সপ্তাহে সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ কি করেছে বিএসএফ সূত্রে খবর গত এক সপ্তাহে সোমবার থেকে শুরু করে দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারে বিএসএফ প্রায় সতেরোশো কুড়ি জন বাংলাদেশিকে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বসবাস করছিলেন তাদের ফেরত পাঠিয়েছে ফেরত পাঠিয়েছে তারা বাংলাদেশে এই বিশাল সংখ্যক মানুষকে হকিমপুর চেকপোস্ট উত্তর চব্বিশ পরগনা জেলায় সেখান থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়েছে বিএসএফ একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করছে হকিমপুর চোকপোস্টে আসা এই সমস্ত বাংলাদেশি নাগরিকদের বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং তাদের তথ্যাদি বাংলা পুলিশের কাছে পাঠানো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কাছে পাঠানো হচ্ছে যাতে তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা তা খতিয়ে দেখা যায় এই যাচাই প্রক্রিয়া দীর্ঘ হওয়ার কারণে বাংলাদেশিদের দীর্ঘ সময় হকিমপুর চেকপোস্টে অপেক্ষা করতে হচ্ছে সতেরোশো কুড়ি জন ফেরত গেছেন আরও হাজার হাজার মানুষ ঘর ছাড়ছেন এই এসআইআর ঘোষণা বা তার আবহেই কি তবে এই আতঙ্কের মূল কারণ কেন এতদিন ধরে লুকিয়ে থাকা পরিচয় আজ এমনভাবে সামনে আসছে বস্তির বাসিন্দারাই বারবার বলছেন এসআইআর ঘোষণার পরেই এই প্রস্থান শুরু হয়েছে চলুন ফিরে যাই একবার নিউ টাউনের সেই উত্তপ্ত পরিস্থিতিতে যখন আমাদের প্রতিনিধিরা আইন মেনে কাজ করছিলেন তখন যারা পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করেছিল তারা কি দেখাতে চাইছিলেন তারা ভোটার কার্ড দেখাতে চায় কিন্তু আমরা আইনের পথেই চলি তাই আমরা তাদের ভোটার কার্ড দেখতে অস্বীকার করি কিন্তু তারা জোর করে আমাদের পরিচয়পত্র দেখতে চান ভোটার কার্ড দেখানোর চেষ্টা কিন্তু সংবাদ মাধ্যম যখন আইনের পথে চলার কথা বলে তখন কেন তাদের ভয় হয় কেন সংবাদ মাধ্যমকে পাল্টা ভয় দেখায় তারা কি প্রমাণ করতে চাইছে যে তারা ভারতীয় যদি তারা ভারতীয় হন তাহলে কেন তারা বলছেন আমি বাংলাদেশি আমরা বাংলাদেশি এদেশেই থাকবো আর কেনই বা তারা হুমকি দিচ্ছেন যে দ্বিতীয় দিন এলে বিপদ আছে এ কথা মনগড়ন কথা নয় অন ক্যামেরা ক্যাপচার হয়েছে দেখুন এই দেখুন ইনি নিজেকে আবার বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন দেখুন

এবং এই লোকটা বলছেন এলাকায় ঢুকলে বিপদ হয়ে যাবে দ্বিতীয় দিন আর আসবেন না শুনুন ভিতরে ঢকাও ক্যামেরা ভিতরে ঢকাও ভিতরে ঢকাও ভিতরে ঢকাও না ক্যামেরার কাছে ভাঙবে হ্যাঁ ঢকানো ভিতরে রাখো ক্যামেরাটা কাছে ভিতরে রাখো বোসা ক্যামেরা এই ভেজা রাখো কাট করে ক্যামেরা ঢক দাও ভিতরে ভিতরে ঠিক আছে

এক্ষুনি মুখ দিয়ে অন্য ভাষা আমার ক্যামেরাটা আরে কোন ভাষা বেরোবে মুখ দিয়ে আমরাও তো জানতে চাই সঠিক প্রশ্ন করলে আপনারা কোন ভাষা বার করবেন ভারতীয় সাংবাদিকদের জন্য এই বস্তিগুলিতে থাকা মানুষগুলি নিজেদের বাংলাদেশি বলে পরিচয় দিচ্ছেন অথচ তারা ভারতীয় সাংবাদিকদের নথি যাচাই করতে চান কি অদ্ভুত পরিহাস অনুপ্রবেশের একটি জটিল চক্র যেখানে পরিচয়পত্রের আড়ালে লুকিয়েছিল প্রবেশের খেলা আর সেই খেলা বন্ধ হয়ে যাওয়ার ভয়েই সিএনকে এত ভয় জোর করে বন্ধ করে দেওয়া হলো ক্যামেরা যদি এই মানুষগুলো সত্যি নিজেদের বাংলাদেশি বলেই মনে করেন তবে কেন তারা এত মরিয়া হয়ে তাদের চলে যাওয়ার নিয়ে খবর করতে বাধা দিচ্ছেন কেন তারা চান না যে এই বস্তিগুলোর ভেতরের ছবি বাইরে আসুক কী এমন ভয়ঙ্কর গোপন তথ্য ছিল যা আমরা প্রায় উন্মোচন করতে চেয়েছিলাম ঠিক সেই মুহূর্তে যখন আমাদের ক্যামেরা জোর করে বন্ধ করে দেওয়া হলো আমাদের চিত্র সাংবাদিককে হুমকি দেওয়া হলো অন্য ভাষা বেরিয়ে যাবে বলে বলা হলো আমাদের মহিলা প্রতিনিধিকে বলা হলো দ্বিতীয় দিন আসবেন না এলাকায় ঢুকলে বিপদ আছে এই বস্তিগুলোর অন্ধকার গলিগুলিতে সাংবাদিক বলে আমাদের প্রতিনিধিদের লাট হয়ে যাওয়া এমন প্রশ্নও শুনতে হলো মনে রাখবেন সংবাদ মাধ্যমকে এভাবে ভয় দেখানো বা মুখ বন্ধ করা যায় না একটি গণতান্ত্রিক দেশে এই হুমকি কি শুধু সিএন এর প্রতি ছিল নাকি ছিল বৃহত্তর একটি বার্তা সংবাদ মাধ্যমের অংশে সংবাদ মাধ্যমের মুখ এভাবে বন্ধ করা যায় যারা হুমকি দিল যারা ক্যামেরা বন্ধ করতে চাইলো তারা কি আসলে সেই অনুপ্রবেশকারী চক্রের অংশ যারা চায় না সত্যের আলু মানুষের কাছে পৌঁছো নিউ টাউন থেকে ডানকুড়ি বেলঘড়িয়া পর্যন্ত যে বস্তিগুলিতে পঞ্চাশ থেকে ষাট ঘর চার থেকে পাঁচ ঘর মানুষ চলে যাচ্ছে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কিন্তু আর বিচ্ছিন্ন নয় এটা একটা বিশাল প্রবাহের অংশ আর বিএসএফের পরিসংখ্যান সেই প্রবাহের সত্যতা প্রমাণ করছে যেখানে এক সপ্তাহে সতেরোশো কুড়িজন মানুষ ফিরে যাচ্ছে সতেরোশো কুড়িজন এটা কি শুধু হিমশৈলর চূড়া নিউটাউন বেলঘড়িয়া গোবরার মতো অসংখ্য বস্তি থেকে যে প্রস্থান চলছে যে এক্সুরস চলছে সেই সংখ্যটা যোগ করলে কি অনুপ্রবেশকারীদের একটি বিশাল সংখ্যার দ্বার খুলে যাবে প্রশ্ন তুলেই শেষ করছি মনে রাখবেন দাবায় রাখতে পারবে না সংবাদ মাধ্যমকে দাবিয়ে রাখতে পারবেন না সংবাদ মাধ্যম গণমাধ্যম তার কাজ করবে ভারতের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে নিজেদেরকে টিকিয়ে রাখবে সে সামনের যে হুমকি আসুক সবাই তৈরি ভালো থাকবেন ভালো রাখবেন জয় হিন্দ